দেখে নিন আজকের বাছাই করা 10টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন। ফের হাই ভোল্টেজ টক্কর নন্দীগ্রামে, কে হচ্ছেন বিজেপির প্রার্থী ফাঁস করে দিলেন লকেট। 54 বিঘা জমির ওপর বিশাল মন্দির ও সাংস্কৃতিক কেন্দ্র, 16 জানুয়ারি মহাকাল মন্দিরের শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। 34 বছর পর বঙ্গে বিশ্ব ইজতেমা, অথচ নেই পর্যাপ্ত ব্যবস্থা, তৃণমূল সরকারের তীব্র সমালোচনা তরুণ জ্যোতির। পাকিস্তানে ঢুকে হাফিজকে গ্রেফতার নয় কেন, ওআইসির প্রশ্নে বিজেপির কড়া জবাব এলো। এই কদিন আগে এসেছিলেন, মিথ্যা কথা বলে গেলেন, আমি ক্ষমা করে দিলাম, বলল মমতা। দেশ জুড়ে ব্যাংক ধর্মঘটের ডাক, কতদিন বন্ধ থাকবে ব্যাংকিং পরিষেবা, জানুন সম্পূর্ণ আপডেট। বড় প্ল্যানিং, গ্রামে বাড়ি বাড়ি আসবে বিজেপি, কি করবে তারা জানেন? মাটিগাড়ায় 54 বিঘা জমিতে মহাকাল মন্দির, 16 জানুয়ারি শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। গঙ্গাসাগর যাত্রায় এবার ইতি ঘটবে দীর্ঘ প্রতীক্ষার, 1700 কোটির মেগা সেতু প্রকল্পের শিলান্যাস মুখ্যমন্ত্রীর। এবার আসবো বিস্তারিততে। গত 21-এর নির্বাচনে নন্দীগ্রাম কেন্দ্রের দিকে ছিল সকলের নজর। 21-এর নির্বাচনে এই নন্দীগ্রামে সম্মুখ সমরে নেমেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিরোধী দলনেতা শুভেন্দু চট্টোপাধ্যায়। শেষমেশ জয়ের হাসি হাসেন বিরোধী দলনেতা। 26-এর নির্বাচনেও এই কেন্দ্র রয়েছে চর্চায়। এবার কে হবেন এখানে প্রার্থী? বিজেপি প্রার্থীর নাম ঘোষণা লকেটের। উল্লেখ্য, আগামী নির্বাচনের জন্য এখনও তৃণমূল বা বিজেপি কেউই প্রার্থী তালিকা ঘোষণা করেনি। এবারও এখানে প্রার্থী হিসেবে শুভেন্দু অধিকারীকে দেখা যাবে কিনা তা নিয়েও বাড়ছে জল্পনা। তবে বিরোধী দলনেতা নিজেও এই বিষয়ে কোনো মন্তব্য করেননি এখনো পর্যন্ত। জানুয়ারি মাসের মাঝামাঝি সময় ফের উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সফরের শুরুতেই 16 জানুয়ারি শিলিগুড়ির মাটিগাড়ায় প্রস্তাবিত মহাকাল মন্দিরের শিলান্যাস করবেন তিনি। নবান্ন সূত্রে খবর, এই সফরের পরের দিন অর্থাৎ 17 জানুয়ারি জলপাইগুড়িতে কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চের স্থায়ী ভবনের উদ্বোধন অনুষ্ঠানেও যোগ দেওয়ার কথা রয়েছে তার। মুখ্যমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে মাটিগাড়া চত্বরে প্রশাসনিক তৎপরতা তুঙ্গে। গত অক্টোবর মাসে পাহাড়ে ধস ও প্রবল বৃষ্টির জেরে ক্ষয়ক্ষতি খতিয়ে দেখতে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় ফেরার পথে শিলিগুড়িতে একটি মহাকাল মন্দির করার ইচ্ছা প্রকাশ করেছিলেন তিনি। এরপর দ্রুততার সঙ্গে একটি ট্রাস্টি বোর্ড গঠন করা হয় এবং মন্ত্রিসভার অনুমোদনও মিলছে। পর্যটন দপ্তরের তত্ত্বাবধানে প্রায় 54 বিঘা জমির ওপর এই মন্দির কমপ্লেক্স তৈরি হবে। এর পাশাপাশি সেখানে একটি আধুনিক সাংস্কৃতিক কেন্দ্র করার পরিকল্পনাও রয়েছে। 34 বছর পর পশ্চিমবঙ্গে আয়োজিত বিশ্ব ইজতেমা ঘিরে চরম অব্যবস্থার অভিযোগ সামনে আনলেন বিজেপি নেতা তরুণ জ্যোতি তিওয়ারি। এই নিয়ে তিনি একটি ভিডিও বার্তা প্রকাশ করে রাজ্য সরকারের ভূমিকার তীব্র সমালোচনা করেছেন। তার বক্তব্যে, পরপর 2 বছরে দেশে দুটি আন্তর্জাতিক গুরুত্বসম্পন্ন ধর্মীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
একটি উত্তরপ্রদেশে মহাকুম্ভ এবং অন্যটি পশ্চিমবঙ্গে বিশ্ব ইজতেমা। দুই ক্ষেত্রেই মানুষের ঢল নামলেও প্রশাসনিক প্রস্তুতি ও ব্যবস্থাপনায় আকাশ পাতাল পার্থক্য স্পষ্ট হয়ে উঠেছে বলে দাবি করেন তিনি। বিশ্ব ইজতেমায় অব্যবস্থা নিয়ে তৃণমূলের বিরুদ্ধে সরব বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি। তরুণজ্যোতি তিওয়ারি ভিডিও বার্তায় উল্লেখ করেন, মহাকুম্ভ উপলক্ষে উত্তরপ্রদেশ সরকার কার্যত একটি অস্থায়ী শহর গড়ে তুলেছিল। লক্ষ লক্ষ তাঁবু ও আবাসন, অস্থায়ী রাস্তা, পন্টুন ব্রিজ, হাজার হাজার শৌচাগার, পানীয় জলের ব্যবস্থা, হাসপাতাল, অ্যাম্বুলেন্স, অগ্নি নির্বাপক পরিষেবা, নিরাপত্তা ব্যবস্থা এবং খাবারের স্টল ও কমিউনিটি কিচেন সবকিছুই ছিল সুপরিকল্পিত। প্রায় ৭,০০০ কোটি টাকা ব্যয় করলেও পর্যটন, পরিবহন ও পরিষেবা খাতে রাজস্ব আয়ের বিপুল সম্ভাবনা তৈরি হয়, যা উত্তরপ্রদেশের অর্থনীতি ও ভাবমূর্তি দুটিকেই শক্তিশালী করেছে বলে তার দাবি। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে মার্কিন সেনারা গ্রেপ্তার করার পর ভারতের রাজনীতিতে শোরগোল শুরু হয়েছে। এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি প্রশ্ন তুলেছেন, আমেরিকা যদি অন্য দেশে ঢুকে অভিযান চালাতে পারে, তবে ভারত কেন পাকিস্তানে ঢুকে মুম্বাই হামলার মূল চক্রী হাফিজ সাইদকে গ্রেফতার করছে না? ওয়াইসির এই দাবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ওয়াইসির প্রশ্নের জবাবে বিজেপি সাংসদ গুলাম আলী খাটানা জানান, ভারত একটি দায়িত্বশীল গণতান্ত্রিক রাষ্ট্র। ভারতের লক্ষ্য নির্দিষ্ট কোনো দেশ নয়, বরং সন্ত্রাসবাদ নির্মূল করা। তিনি স্পষ্ট করেন যে ভারত অন্য দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করে কাউকে গ্রেপ্তারের সংস্কৃতিতে বিশ্বাসী নয়, তবে সঠিক সময় সন্ত্রাসীদের উচিত শিক্ষা দিতে ভারত সর্বদা প্রস্তুত বলে তিনি মন্তব্য করেন। জন্মদিনের দিন গঙ্গাসাগরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি পরিদর্শনে গিয়েছেন মুখ্যমন্ত্রী। মুড়িগঙ্গা নদীর উপর তৈরি হতে চলেছে বহু চর্চিত গঙ্গাসাগর সেতু, তার শিলান্যাস করেন তিনি। আজ মমতা কি কি বলেন সবটা এক নজরে সর্বশেষ তথ্যর উপরে। মমতা বন্দ্যোপাধ্যায়, মিস্টার ভ্যানিশ কুমার, বাংলায় নো ডিটেনশন সেন্টার স্যার, অপেক্ষা করুন বিচারের জন্য, বিচার তো মানুষই দেবে, আর বাংলার দুর্যোধন দুঃশাসনরা খেয়াল রাখবেন। মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা আইনের সাহায্য নিচ্ছি, আগামীকাল কোর্ট খুলবে, আমরাও আইনে যাব। এত মানুষের মৃত্যু, এত মানুষকে যেভাবে হ্যারাস করেছে, প্রয়োজন পড়লে আমি নিজেও পারমিশন চাইব। দিল্লির কোনো এক নেতাদের নেতা বলেছেন, লক্ষ্মীদের বাড়ি থেকে বেরোতে দেবেন না ভোটের দিন। আমি বলি, লক্ষ্মীদের চেনো না, এরা পাঁচালি পরে, এরা সৃষ্টিও করে, আজ সানানি দিচ্ছে, এটা ক্রিমিনাল অফেন্স। এআই বেরিয়েছে, এআই দিয়ে কাটিয়ে দিয়েছে, এআই ঠিক করছে সব, ৫৪ লক্ষ নাম বাদ দিয়েছে, ওরা করতে পারেন না এমন কিচ্ছু নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়, এখানকার বনবিবি উৎসব কি করে? এখানে রয়্যাল বেঙ্গল টাইগার আছে, এখানে কামড়াতে এলে উল্টে কামড় খাবে। ব্যাংক কর্মীদের দীর্ঘদিনের দাবিকে সামনে রেখে ব্যাংক ইউনিয়নগুলি ফের দেশজুড়ে ধর্মঘটের পথে হাঁটছে। সপ্তাহে ৫ দিনের কাজ চালু করার দাবিতে আগামী ২৭শে জানুয়ারি সোমবার একদিনের জন্য সর্বভারতীয় ব্যাংক ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। United Forum of Bank Union এই ধর্মঘটের ডাক দিয়েছে। সংগঠনের তরফ থেকে জানানো হয়েছে যে নির্ধারিত দিনে সরকারি এবং বেসরকারি ব্যাংকের স্বাভাবিক পরিষেবা বন্ধ থাকবে। ব্যাংক কর্মীদের এই দাবি একদমই নতুন নয়। এর আগেও এই একই দাবিতে তারা একাধিকবার আন্দোলনে নেমেছেন। গত ২০২৫ সালের মার্চ মাসে টানা দুদিন দেশজুড়ে ব্যাংক ধর্মঘট হয়েছিল। সেই সময় ব্যাপকভাবে ব্যাংক পরিষেবা ব্যাহত হয়েছিল এবং সাধারণ গ্রাহকদের সমস্যায় পড়তে হয়েছিল। ১০০ দিনের কাজে এসেছে বদল, নাম বদলেছে মনরেগা, বাদ পড়েছে মহাত্মা গান্ধীর নাম। এই নিয়ে সুর চড়িয়েছে তৃণমূল কংগ্রেস। সংসদ থেকে শুরু করে রাজ্যের কোনায় কোনায় মনরেগার নাম পরিবর্তন নিয়ে সরব হয়েছে। এবার মনরেগা নিয়ে তৃণমূলের প্রচারের পাল্টা জবাব দেবে বিজেপি। ভিবিজি রামজি নিয়ে গ্রামে গ্রামে প্রচারের জন্য কোমর বাঁধছে বিজেপি। জানা গিয়েছে, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল, অসম নির্বাচনের আগে ভিবিজি রামজি নিয়ে এবার বিরোধীদের পাল্টা পথে নামার পরিকল্পনা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের। বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গের গ্রামীণ এলাকায়। বিজেপির সাংসদ এবং বিধায়কদের সঙ্গে কর্মসূচির পরিকল্পনা নিয়ে আলাদা করে বৈঠক করবে কেন্দ্রীয় নেতৃত্ব। মনরেগা বাতিল এবং গান্ধীজিকে অপমানের প্রতিবাদে ইতিমধ্যেই প্রচার করছে তৃণমূল। ৮ই জানুয়ারি থেকে ২৫শে ফেব্রুয়ারি পর্যন্ত দেশব্যাপী মনরেগা বাঁচাও সংগ্রাম পাল্টা কর্মসূচি ঘোষণা করেছে কংগ্রেসও। এর পাল্টা বুথ স্তরে বাড়ি বাড়ি গিয়ে প্রচারের পরিকল্পনা বিজেপির। বিরোধীরা যে তথ্য তুলে প্রচার করবে তার পাল্টা বক্তব্য মানুষের সামনে তুলে ধরার নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি কর্মসূচির পরিকল্পনা চূড়ান্ত করতে বিজেপি সভাপতি জেপি নাড্ডা, নবনিযুক্ত কার্যকরী সভাপতি নীতিন নবীন এবং সাধারণ সম্পাদক সংগঠন বিএল সন্তোষ, সরকারের অন্যান্য কেন্দ্রীয় মন্ত্রী, লোকসভা এবং রাজ্যসভার সাংসদ, প্রদেশ সভাপতি এবং রাজ্য সাধারণ সম্পাদকদের একটি ভিডিও কনফারেন্স করেছেন। বৈঠকে নতুন আইনের খুঁটিনাটি নিয়ে ব্রিফ করেছেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান। ৩ মাস আগে ঘোষণা করেছিলেন, এবার দিনক্ষণ চূড়ান্ত। মকর সংক্রান্তির পরই ফের উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ১৬ই জানুয়ারি শিলিগুড়ির মাটিগাড়ায় মহাকাল মন্দিরের শিলান্যাস করবেন তিনি। ইতিমধ্যেই প্রশাসনের তরফে শুরু হয়েছে প্রস্তুতি। গত বছরের অক্টোবরে দার্জিলিংয়ে ধস ও প্রবল বর্ষণের ক্ষয়ক্ষতি খতিয়ে দেখতে পাহাড় সফরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেই সফর থেকেই ফেরার পথে শিলিগুড়িতে মহাকাল মন্দির করার ইচ্ছা প্রকাশ করেন তিনি। পরে প্রকল্পের কাজ ত্বরান্বিত করতে গঠন করা হয় একটি ট্রাস্টি বোর্ডও। মন্ত্রিসভার অনুমোদন মেলে। এরপরেই জানুয়ারি শিলান্যাসের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। পর্যটন দফতরের তত্ত্বাবধানে মাটিগাড়ার প্রায় ৫৪ বিঘা জমিতে গড়ে উঠবে এই মহাকাল মন্দির। সোমবার সাগরদ্বীপে ১,৭০০ কোটি টাকা ব্যয়ে ৪ লেনের গঙ্গাসাগর সেতু শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এলএনটি সংস্থার তত্ত্বাবধানে আগামী 2 থেকে 3 বছরের মধ্যে সম্পন্ন হবে এই মেগা প্রকল্পের কাজ। মুখ্যমন্ত্রী জানান, এই সেতু চালু হলে কাকদ্বীপের লট 8 থেকে কচুবেড়িয়া যাতায়াতে আর ভেসেল বা ফেরির ওপর নির্ভর করতে হবে না। এই পর্যটন ও বাণিজ্যে নতুন দিগন্ত উন্মোচন করবে এবং পুণ্যার্থীদের দীর্ঘদিনের যাতায়াতের দুর্ভোগ লাঘব করবে। এদিন সরকারি মঞ্চ থেকে দক্ষিণ 24 পরগনার একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের খতিয়ান পেশ করেন মুখ্যমন্ত্রী। 2011 পরবর্তী সময়ে জেলায় 37টি নতুন সেতু নির্মাণ সহ বিদ্যুৎ ও পরিকাঠামো উন্নয়নের চিত্র তুলে ধরেন তিনি। আমরা মুখে বলি না, কাজে করি। বিরোধীদের কড়া সমালোচনা করে তিনি জানান, সাধারণ মানুষের সুবিধার্থে পঞ্চায়েত বুথ থেকে নিকাশি ও পানীয় জল প্রকল্প সব থেকেই সব ক্ষেত্রেই রাজ্য সরকার নিরলস কাজ করে চলেছে।